এই কে কল দেয় দেখতো।
আরে বাদ দে তো, আম্মু কল দিচ্ছে বেটা, ডিস্টার্ব করে। মিষ্টি খাওয়াবে না তুমি?
আমি আমি যদি ইনশাল্লাহ বিবাহ শাদী করি।
আরে ডিস্টার্ব।
না
গাঁজা খান, গাঁজা খান আপনি?
না, আমি তো গাঁজা খাই না ভাই, আমার গাঁজা তো।
না, মাঝে মধ্যে মানে খাওয়া যাবে সত্যি।
মিষ্টি মিষ্টি কতটুকু নিবে?
দুই কেজি,
কি জন্য খাবো আমি?
খাওয়া তো হবে অবশ্যই,
দুই কেজি খাওয়াবো আর কি। এই আছে না,
কি জন্য?
তুমি সামনে।
এই আছে না অনেক।
না, তোমার মিষ্টি খাওয়ার কথা ছিল, তুমি মিষ্টি খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই খাওয়া যাবে, কারণ না আগে আমার কথাটা শুনে প্রায় সময় কথা হয়।
না, আমি তো কোনো জিজ্ঞেস করি নাই, আমি তো খাওয়া বলি
হ্যাঁ,
আর এটা বলতেছি না আর কি।
তো এখন আমি তো আমি তো সব এমনি শুনছি আমি।
না। না, আমি তো কথাই বলি না।
না, আমি
মারতেছি ওটা।
না হয় এটা খাওয়া তো হবে, এটা হচ্ছে না। কেটে নেন।
তাহলে মাঝে মধ্যে ফোন দেয় এখন দিবে।
আমি মাঝে মধ্যে একটা দিই আর কি, শুকটান করে দেয়, ওই
দুইটা নিয়ে আসি, এই চারটা নিয়ে আসি
হ্যাঁ
শুকটানটা দিই।
গো।
সেটা।
হ্যাঁ হ্যাঁ, ও চারটা নিয়ে এসে ভালো হবে, আরো নিয়ে আসো না।
এই দোষ চারটা নিয়ে আসি। আমি তো তিন টাকার গোলা খাই না, আমি খাই বিশ টাকার গোলা।
হুম, যাবে, পাওয়া যাবে, এখন দোকানে গেলে পাওয়া
ডারবি এখানে পাওয়া যাবে না মনে হয়।
না, বেনসন বেনসন না বলেছি, বেনসন নিতে হবে।
যাবে।
এই কেন তোর মা অনেকক্ষণ ধরে কল দিতেছে, কি বলে দেখ না।
আরে বেড়া, একই কথা বলবে, শুনবি তুই? একই কথা বলবে, শুনবি? দাঁড়া।
কেমন আছিস বাবা? তোর শরীরটা ভালো? বা তোর কোনো কষ্ট হচ্ছে না তো বাবা?
ইকরাম, এদিকে আসো। তুমি যে এখানে আনন্দ করতেছো, তোমার আম্মু যে ইন্তেকাল করেছে তুমি কি জানো?
মা, আজকে তোমাকে অবহেলা করেছি বলে আমার এই দশা। মা, আমাকে মাফ করে দাও। আমার আমার ফোনটা দে, আমার ফোনটা দে, আমার ফোনটা দে। আব্বা।
একটু দাঁড়াও মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া।
দোস্ত, আমার আম্মু আমার জন্য আজকে বিরিয়ানি রান্না করছে, খুব মজা হবে, মজা করে খাবো।
আহ, আজকে আমার মা থাকতো তাহলে আমাকেও রান্না করে খাওয়াতো।
তো দোস্ত, আজকে বাড়ি যাবি না?
না, তোরা যা, তোদের তো মা বাবা আছে, আমার তো কেউ নেই, মাও নেই বাবাও নেই, আমি যাব না।
তো দোস্ত, কেমন আছিস?
বন্ধু, আমি তো জানি তোমার আম্মু মারা গেছে, সবাইকে তো একদিন চলে যেতে হবে। চিন্তা করিস না, চল ঘুরতে যাই, মনটা ভালো হয়ে যাবে। বন্ধু, কে কল দিছে?
আরে মা, হ্যালো, কি হয়েছে? আমি একটা কাজে আছি, রাখো রাখো বলছি, রাখো। কি রে বন্ধু?
শোন দোস্ত, আজ তোর মা আছে বলে তাই বুঝতেছিস না মায়ের কদর। একসময় আমারও মা এক মা ছিল, তখন ফোন দিয়ে বিরক্ত করতো, আমি কল কেটে দিতাম, কিন্তু এখন আর কল আসে না। আমার মা নেই, যার মা নেই সেই বুঝে মা না থাকার কারণ। এখনো তোর সময় আছে, তোর মা এখনো বেঁচে আছে, গিয়ে তোর মাকে তোর মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নে, বুঝছো? আমার তো আর সময় নেই, আমি আমার মার কাছ থেকে আর ক্ষমা চাইতে পারলাম না, চলে গেল এই দুনিয়া থেকে। ভালো থাকিস, ক্ষমা চেয়ে নে।